রূপলাল হাউস বাংলাদেশের রাজধানী ঢাকার পুরান ঢাকার শ্যামবাজারের এলাকায় নির্মিত ঊনবিংশ শতকের একটি ঐতিহাসিক দ্বিতল ভবন, যার দৈর্ঘ্য প্রায় 91.44 মিটার। ভবনের পেছনে প্রবাহিত বুড়িগঙ্গা নদী আর নির্মাণকালে এটি ছিল জমিদার ও বণিকদের প্রাসাদ সমবাড়ি। ভবনটি নির্মাণ করেন হিন্দু ব্যবসায়ী ভ্রাতৃদ্বয় রূপলাল দাস ও রঘুনাথ দাস। রূপলাল দাস 1845 থেকে 1913 সাল পর্যন্ত ঢাকার জমিদার ও প্রখ্যাত ব্যাংকার ছিলেন। এটি বুড়িগঙ্গার উত্তর পাড়ে ফরাশগঞ্জ এলাকায় অবস্থিত। রূপলাল প্রখ্যাত আর্মেনীয় জমিদার আরাতুনের কাছ থেকে বাড়িটি ক্রয় করে পুনর্নির্মাণ করেন। ঊনবিংশ শতাব্দীর 60-এর দশকে নির্মিত এই ভবনের নকশা প্রণয়ন করেছিলেন মার্টিন অ্যান্ড কো কোম্পানির একজন স্থপতি। স্থাপত্যশৈলীতে অভিনব এই দ্বিতল ভবনটি দুইটি অসম অংশে বিভক্ত, যার প্রতিটিতে কিছুটা ভিন্ন নকশা লক্ষ্য করা যায়। এর ভিত্তিভূমি ইংরেজি ই অক্ষরের মতো, যার তিনটি বাহু শহরের দিকে প্রসারিত আর মাঝের দীর্ঘতম বাহুটির দৈর্ঘ্য প্রায় 18.33 মিটার। ছাদ নির্মাণ করা হয়েছিল করিন্থীয় শৈলীতে, যার উপরে রেনেসাঁ যুগের ধাঁচে নির্মিত পেডিমেন্ট ছিল। ভবনের দ্বিতীয় তলায় দুটি অংশে বিভক্ত অবস্থায় বিভিন্ন আকারের 50টিরও বেশি কক্ষ রয়েছে, সাথে প্রশস্ত দরবার কক্ষ। পশ্চিমাংশে অবস্থিত দোতলায় নাচঘরটি ছিল বিশেষ আকর্ষণীয়, যার মেঝে ছিল কাঠের তৈরি। পুরো ভবনের উত্তর দক্ষিণ বরাবর বিস্তৃত প্রশস্ত বারান্দা ইট নির্মিত সেমি করিন্থীয় স্তম্ভের উপর স্থাপিত। নদীর দিকে সম্মুখভাগে ভবনের শীর্ষে একটি বড় ঘড়ি ছিল, যা 1897 সালের ভূমিকম্পে ভেঙে পড়ে আর মেরামত করা হয়নি। 1888 সালে ভারতের ভাইসরয় লর্ড ডাফরিন ঢাকা সফরে এলে তার সম্মানে এখানে একটি বল নৃত্যের আয়োজন করা হয়। 1947 সালের দেশভাগে রূপলালের উত্তরাধিকারীরা পশ্চিমবঙ্গে চলে যান। পরবর্তীকালে ভবনটি মশলা ও সবজি ব্যবসায়ীদের দখলে চলে যায়, তবে বর্তমানে এটি অবৈধ দখলমুক্ত করে বাংলাদেশ সরকারের পুরাতত্ত্ব বিভাগের তত্ত্বাবধানে সংরক্ষিত রয়েছে।